সাজেদুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বড় ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
সাজেদুর ভাই, এই যে হাতে দুইটা যে কালেকশন দেখতে পাচ্ছি, এই দুইটা সহ কয়টা দেখাবেন?
জি ভাই, এই দুইটা সহ মোটামুটি 45 পিস ছাগল দেখাবো ভাই, 45 পিস।
45 পিস। যারা ভিডিও ওপেন করছেন তাদের বলবো সময় না থাকলে ভিডিওটা পরে দেখেন, যদি সময় থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আজকে মোটামুটি 10, 12, 14 হাজার টাকার মধ্যে খুবই ভালো কোয়ালিটির ছাগল দেখাইতে যাচ্ছি। যারা খামারি হতে চান তাদের প্রথম কাজ হচ্ছে ছাগল 10টা 5টা দেখবেন, তার মধ্যে থেকে 2টা 4টা করে কিনবেন। এই দুইটার বয়স কেমন চলে বললেন ভাই?
এই পাঠাটা 6 মাস, এটা 5 মাস,
6 মাস, 5 মাস, 1 মাস কম বেশি।
1 মাস কম বেশি।
আচ্ছা, এইটাতেই দাম বলেন আগে।
এটা 35,000 টাকা দাম ভাই।
35,000 টাকা এবং ডেলিভারি চার্জ আপনার।
এই পাঠাই 100% পাঠা তো এটা অনেকে মনে হয় 45-50 বিক্রি করে ভাই। আমরা পাইকারি রেট বেচা কেনা করে, আমার কাছে যেন দামটা কম।
আচ্ছা এটা,
এটা 25,000 টাকা, এটা দেখবেন 35-40 হাজার টাকা এটাও বিক্রি আছে নাটোরে, 25,000।
আচ্ছা এটা হচ্ছে 25,000 টাকা আপনার। মুখ চোখ দেখেন, গলকম্ব দেখেন, সেই রকম জিনিস।
সেই বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা ভাই, এই গেটের মেয়ে বাচ্চা ভাই।
ভাই পিছেরটা একটু আগান তো দেখি।
এই দেখেন দেখেন,
এই দেখেন, হ্যাঁ, সামনেটা এবং পিছেরটা দুইটাই দেখাই দিলাম। ভাই বয়স কেমন চলে?
বয়স 4 মাস করে ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 19,000 টাকা।
এটা 19,000 টাকা আর এটা 16,000 টাকা।
জি, এটা 16,000 টাকা,
দুটো একসাথে নিলে কিছু কম কম হবে।
কিছু কম।
এটাই প্রিন্টের ছাগল। কি ছাগল কোনটা?
দুটা, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসি একটা পাঠি। কোনটা খাসি?
এটা খাসি, এটা পাটি।
পিছেরটা খাসি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন কোনটার?
জি, জোড়া একসঙ্গে নিলে 36,000 টাকা ভাই।
জোড়া 36। এবার চলে আসছে কালো সাদার মধ্যে মিক্স বিটল নাকি?
হ্যাঁ, দুইটা বিটল ভাই, বিটলে খাসি বাচ্চা, বয়স 4 মাস করে ভাই।
আচ্ছা, এই দুটোর বয়স কেমন চলে ভাই? 4 মাস। দাম কেমন চাচ্ছেন?
জোড়া 32,000 টাকা।
জোড়া 32, 16,000 টাকা করে পিস।
জি, একসঙ্গে নিলে 31,000 টাকা যান।
একসাথে 31,000 টাকা, দুটাই খাসির বাচ্চা।
দুইটা খাসির বাচ্চা দেখেন, দুটাই সেই সুন্দর খাসির বাচ্চা।
এই দেখেন, বিস্তারিত আপনারা আবার ভিডিও কলে দেখে নিতে পারেন।
বিটলের মেয়ে বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা,
দুইটাই মেয়ে, একই মায়ের দুইটাই মেয়ে বাচ্চা নাকি?
দুইটা মেয়ে বাচ্চা,
আচ্ছা, এই দুইটার বয়স কেমন চলে ভাই?
বয়স 4 মাস করে ভাই। দেখেন বাচ্চাটা,
4 মাস। আচ্ছা ভাই, বিটল ছাগল কেউ যদি নেয় সেক্ষেত্রে কোন পাঠাতে ধরলে সব থেকে বেটার হবে?
বিটল পাঠা তোতাপুরি পাঠাতে ধরাটা সবচেয়ে বেস্ট ভাই।
তোতাপুরি, বিটলের তোতাপুরি ভালো হবে তো ভাই?
জি হ্যাঁ, দুইটাই পার্সেন্ট আসে যে ভাই।
পার্সেন্ট আসে নাকি?
জি, বিটল ধরালে বিটলই হলো খালি।
আর বিটল ধরাইলে বিটলই হবে নাকি?
জি,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
জোড়া 24,000 ভাই, একসঙ্গে কেউ নিলে 23,000
দুইটা 24,000 টাকা। 23,000, মানে জোড়া 24 হলে 12,000 টাকা করে পিস।
পিস কেটে নিলে, আর একসঙ্গে নিলে 23,000। এটাই খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা দুইটা, বয়স কেমন চলে ভাই?
জি ভাই, বয়স 4 মাস করে ভাই।
4 মাস। একটু পিছে ডাকাই নেন দেখি একটু, এই দেখেন, হ্যাঁ দেখাই দিলাম, এবং পিছেটাও দেখাই দিলাম। দুইটাই কিন্তু লালন পালন করার মতো।
হ্যাঁ, ডবল হাড্ডির বাচ্চা ভাই, 4 মাসের মতো ভাই।
বয়স কেমন বললেন? 4 মাস। দাম কেমন চাচ্ছেন?
জোড়া 28,000,
28। এইরকম কোয়ালিটি ছাগল 14,000 টাকা পেয়েছে, পাবে তো ভাই?
14,000 টাকা পিস। হ্যাঁ পাবে, সমস্যা নেই, আমি দিব, এই নতুন বছর উপলক্ষে দিচ্ছি আমি।
হ্যাঁ, তবে দেরি করা যাবে না। হ্যাঁ, দেরি করা যাবে না, ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন তাহলে পাবেন। তাছাড়া কিন্তু এইগুলো ছাগলে আগে ক্র্যাশ করে মানুষ। এই দুইটা কি ছাগল?
দুইটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। দেখেন কালারফুল, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু কালারফুল। যারা এখনো ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো ধৈর্য ধরে বসুন, হ্যাঁ আরও কালেকশন আছে।
জি, এই দেখেন এক পিস,
আচ্ছা, প্রত্যেকটা ছাগল চঞ্চল। আচ্ছা একটু পিছায় নেন ভাই এটা। এই দেখেন, হ্যাঁ ভাই বয়স কেমন চলে?
বয়স আপনার 4 মাসের মতো, খাসির বাচ্চা
খাসির বাচ্চা নাকি? এই দেখেন কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ ঘুরে নেন। আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
ভাই। এটা নিব 17,000 টাকা, আর এটা নিব 14,000 টাকা।
17,000, 14,000। আচ্ছা
যারা বিটল খুঁজছিলেন আজকাল তার বিটলের কোনো বিকল্প নাই ভাই।
আজকে যেগুলো বিটল আছে মোটামুটি সব কটাই ভালো কোয়ালিটি।
জি
আচ্ছা মানে লালন পালন করার মতো খাসি আর কি। আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
ভাই, কাইটে বলে দিই।
কাইটে বলবেন? বলেন, ওই যে পিকচারটা বলেন আগে।
এটা আপনার নেব 15,000 টাকা দাম ভাই।
15,000 টাকা।
জি, এটা নেব আপনার 16,000 টাকা।
আর এটা 16,000 টাকা খাসির বাচ্চা।
দুটা খাসির বাচ্চা ভাই,
একটু পিছেরটা দেখে একটু আগে নেন, এই যে হ্যাঁ দেখাই দিলাম। আচ্ছা বয়স কেমন চলে ভাই?
3.5 মাস করে বয়স,
3.5 মাস। খুব চঞ্চল, দেখি মাথাটা ঘুরে নেন, এইভাবে করেন। হ্যাঁ এই যে।
সেই চঞ্চল।
আচ্ছা কোনটার দাম কেমন ভাই?
জোড়া যেটাই লিখ মনে করেন 13,500 টাকা পিস।
13,500 টাকা পিস। আর একসাথে নিলে 27,000 টাকা পড়বে।
যেটাই লিখ একই দাম।
মোটামুটি ভিডিও শেষের দিকে ভাই, আরও কয়েক জোড়া ভাই, আরও 3-4 জোড়া।
জি ভাই, আছে আছে আছে।
আচ্ছা এই দুইটার বয়স কেমন চলে?
বয়স 3.5 মাস প্লাস 4 মাসের মতো, দুটাই খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা দুইটাই। দাম কেমন চাচ্ছেন?
জোড়া একসঙ্গে নিলে 28,000 টাকা দাম,
জোড়া 28, 14,000 টাকা করে পিস।
14,000 টাকা পার পিস।
দেখেন হ্যাঁ অধিকাংশ ছাগলই কিন্তু 14, 15, 10, 12-র মধ্যে। এগুলো ছাগলই আপনারা নিয়ে সীমিত আকারে যদি মানে সীমিত দামে যদি কিনেন, লালন পালন করে আপনারা মাংস হিসাবে বিক্রি করলেও দাম পাবেন। এবার তিনটা ধরলেন কেন ভাই?
তিনটা অফার প্রাইস দিব ভাই, তিনটা অফারের মতো।
অফারের মতো তিনটা। তিনটা কি বাচ্চা?
তিনটা মেয়ে বাচ্চা ভাই,
তিনটাই মেয়ে বাচ্চা। এই দেখেন হ্যাঁ সুন্দর করে খেয়াল করেন ভাই, ভিডিও কলে দেখে নিতে পারবে তো?
সম্পূর্ণ দেখে নিতে পারবে।
আচ্ছা মাঝখানটা একটু আগে দেন দেখি। এই দেখেন হ্যাঁ লড়াচড়া করতেছে তো বাচ্চা। আচ্ছা তিনটা একত্রে দাম বলেন কত?
27,000, 27, 27, যেটা 9,000 টাকা পিস।
3 নং 27, 9,000 টাকা করে তিনটা। আপনার অ্যাড্রেসটা বলেন তো।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ আচ্ছা আপনার মোবাইল নাম্বার বলেন।
01756 82 34
01756 82, এটা দড়ি একটু লুজ দেন, 3480, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
80, দুটাই আছে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।